ওহুদের জমিনে নবীর দান্দান শরীফটা শহীদ হয়ে গেলেন। কুফারে কুরাইশেরা নবীর মাথার উপরে, সের মোবারকের উপরে তলোয়ারের আঘাত করলেন। তলোয়ারের আঘাত করতে নবীর মাথায় যে হেলমেট ছিল, লোহার কপাট ভেঙে নবীর সের মোবারকের ভিতরে ঢুকে গিয়েছিল। গোটা চেহারা মোবারকটা রক্তাক্ত হয়ে গেল, গোটা শরীর মোবারক রক্তাক্ত হয়ে গেল। আল্লাহ নবী চুপ করে দাঁড়িয়ে আছে, নবী আমার দাঁড়ানোর ক্ষমতা নেই। কুফারে কুরাইশেরা তীর মারে, বল্লম মারে, বর্ষা নিক্ষেপ করে। তার দিকে আমার রসুলকে টার্গেট করে কুফারে কুরাইশেরা বর্ষা নিক্ষেপ করে, তীর নিক্ষেপ করে।
আল্লাহ রাসূলের সাহাবারা আমার নবী পাককে ঘিরে তারা সেই তীরগুলোকে ঢাল দিয়ে নবী পাককে সেভ করছিলেন। এক পর্যায়ে দেখতে পাওয়া গেল আমার নবী পাককে যে ঢাল দিয়ে সেভ করছে, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের হাত থেকে ওই ঢালটা পড়ে গেল।
হুজুরের হাত থেকে ঢালটা নিচে পড়ে গেল।
এ যুবক, আমার নবী পাকের উম্মত উম্মতি গণেরা, আমার রাসূল পাকের দিওয়ানা গণেরা, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়তে হুজুর আমার কি করলেন, ঢালটা যদি তুলতে যায় নবীর গায়েতে, নবীর জিসমে আনোয়ারের ভিতরে তীর লেগে যাবে, নবীর গায়ে তীর লেগে যাবে, নবী অসুস্থ হয়ে যাবে। এই যুবকেরা, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তীরটাকে সেভ করার জন্য হুজুর আমার নিজের সিনাকে পেতে দিলে, হুজুর আমার নিজের সিনাকে পেতে দিলে। কাফেরেরা আমার আপনার নবীকে দেখে তীর মারে, আমার নবীকে দেখে তীর মারে, নবীকে লক্ষ্য করে তীর মারে, মুহাম্মদ আল আমিনকে হত্যা করে দেবে, নবীকে হত্যা করে দেবে। এ যুবকেরা, আল্লাহ নবীকে হত্যা করার জন্য তীর মারে তারা। আমার নবী পাকের সেই তীরগুলোকে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সিনা খানা দিয়ে সেভ করে। জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
যদি ঢালটা তুলতে যায় ওই তীর ভেদ করে এসে নবী লাগবে, নবী জখম হয়ে যাবে। হযরত আবু তালহা তীরটাকে, ঢালটাকে আর তুললেন না, নিজের সিনাটাকে বাড়িয়ে দিলেন। তীর আসে নিজের সিনা দিয়ে সেভ করে, তীর আসে নিজের সিনা দিয়ে সেভ করে। কতটা নবীকে ভালোবেসেছিলেন।
এ যুবকেরা, আমার নবী পাকের উম্মত উম্মতি গণেরা, কতটা ভালোবাসা সাহাবারা নবীকে ভালোবেসেছে, কতটা প্রেম সাহাবারা নবীকে প্রেম করেছিলেন। আমার নবী পাকের দিওয়ানারা সাহাবাদের থেকে শিক্ষা নেন। ও যুবকেরা, এক পর্যায়ে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা তিনি মাটিতে পড়ে গেলেন, জমিনে ওহুদের জমিনে পড়ে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওহুদের জমিনে পড়ে গিয়ে হযরত আবু তালহা মুচকে মুচকে হাসতে লেগেছে। জোরে বলুন।
সাহাবারা হযরত আবু তালহাকে জিজ্ঞাসা করছে, ভাই আবু তালহা, তোমার শরীরের অবস্থাটা তো মারাত্মক খারাপ। ভালো করে গুনে দেখা গেল 72 থেকে 80খানা তীর লেগেছে। আবু তালহা, এই কঠিন পরিস্থিতিতে তুমি হাসছো, হাসি আসে কি করে? তোমার কিছু হচ্ছে না? তুমি হাসছো, তোমার কষ্ট হচ্ছে না? তোমার শরীর থেকে খুনগুলো বেরিয়ে যাচ্ছে, তোমার শরীরটা জখম হয়ে যাচ্ছে। আবু তালহা, তুমি হাসছো কি করে?
হযরত আবু তালহা কি জবাব দিয়েছে? ও আমার নবী পাকের সাহাবারা, ও আমার রাসূল পাকের সাহাবারা, তোমরা জানো না, জানো না, নবী পাকের কদমে আমি আবু তালহা আমার জানটা দিতে পেরে আমি বড় সৌভাগ্য মনে করে। ও আমার নবী পাকের সাহাবারা, আমি আবু তালহা আমি মনে মনে ভাবছি আমার জানের বিনিময়ে আল্লাহ রাসূল দুনিয়াতে বেঁচে আছে। ও আমার নবী পাকের সাহাবারা, তোমরা জানো না, আজকে দিনে আমার আল্লাহ পাক আমি আবু তালহা আমার নজরে আল্লাহ আমাকে দেখাতে লেগেছে, আল্লাহ আমার জান্নাতের যে ঘরটা আল্লাহ আমার জন্য রেখেছে এই দুনিয়া জমিন থেকে সেই ঘরটা আমি দেখতে লেগেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।